আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা কাল আমাদের খামারের জন্য কিছু মুরগির বাচ্চা অর্ডার করেছিলাম। তো মূলত আমরা আজকে আমাদের সেই মুরগির বাচ্চাগুলো ডেলিভারি পাবো। তো আমরা মূলত এই মুরগির বাচ্চাগুলো ডেলিভারি পাওয়ার একদিন পূর্বে মুরগির বাচ্চাগুলোর জন্য ব্রুডিং এর জায়গা রেডি করে তুষ দিয়ে এভাবে একদিনের জন্য রেখে দেই। কেননা এভাবে যদি একদিন আগে মুরগির বাচ্চাগুলোর জন্য ব্রুডিং এর জায়গা রেডি করে তুষ দিয়ে রাখা হয়, তাহলে তুষের মধ্যে যে তীব্র ঝাঁঝালো ভাবটা থাকে সেটি চলে যায় এবং মুরগির বাচ্চাগুলোও কম অসুস্থ হয়। তো আজকে যেহেতু আমরা এই মুরগির বাচ্চাগুলো ডেলিভারি পাবো, এই জন্য মুরগির বাচ্চাগুলো ডেলিভারি পাওয়ার পূর্বে আমরা এই ব্রুডিং এর জায়গাতে নিউজ পেপার দিয়ে এরপরে লাইট জ্বালিয়ে এভাবে মুরগির বাচ্চাগুলোর জন্য জায়গাটি রেডি করে রেখে দিব। আমরা মূলত মুরগির বাচ্চা ব্রুডিং এর জন্য এই লাইটগুলোকে 3 থেকে 4 ঘন্টা আগে থেকে জ্বালিয়ে রাখি, যাতে এই ব্রুডিং এর জায়গাটি পর্যাপ্ত পরিমাণ গরম হয় এবং যাতে এই মুরগির বাচ্চাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন এবং উষ্ণ একটি পরিবেশ পায়। তো আলহামদুলিল্লাহ এভাবে আমাদের মুরগির বাচ্চাগুলো ব্রুডিং করার ফলে আমাদের মুরগির বাচ্চাগুলো কম মৃত্যুবরণ করে এবং মুরগির বাচ্চাগুলো কম অসুস্থ হয়। আলহামদুলিল্লাহ কিছুক্ষণের মধ্যে মূলত আমাদের মুরগির বাচ্চা ডেলিভারিটি চলে আসে। এখানে মূলত মোট আমাদের 1000 পিস মুরগির বাচ্চা অর্ডার ছিল, এজন্য প্রতি বক্সে 40 পিস করে মোট 25টা বক্সের মধ্যে আমাদের এই মুরগির বাচ্চাগুলো আমাদের কাছে আসে। তো প্রথমেই আমরা আমাদের এই মুরগির বাচ্চাগুলোকে খামারের মধ্যে নিয়ে এরপরে জীবাণুনাশক স্প্রে করে এভাবে মুরগির বাচ্চাগুলোকে 15 থেকে 20 মিনিটের জন্য রেখে দিব। এই মুরগির বাচ্চাগুলো এভাবে খামারের মধ্যে রাখার মূল কারণ হলো যাতে এই মুরগির বাচ্চাগুলোর সাথে এই খামারের পরিবেশটি অ্যাডজাস্টমেন্ট হয়ে যায়। তো এভাবে কিছুক্ষণ রাখার পরেই মূলত আমরা আমাদের এই মুরগির বাচ্চাগুলোকে একে একে সবগুলোকে এই ব্রুডিং এর জায়গার মধ্যে ছেড়ে দিব। তো মাশাআল্লাহ আমাদের এই মুরগির বাচ্চাগুলোর সাইজ অনেকটাই বড় ছিল, দেখে মনে হচ্ছিল যেন এই মুরগির বাচ্চাগুলোর বয়স 2 থেকে 3 দিন এমন। তো এর পূর্বের চালানে যেহেতু আমরা আল্লাহর রহমতে বেশ কিছু টাকা লাভবান হই, এজন্য আমরা এই মুরগির বাচ্চাগুলো তাড়াতাড়ি নিয়ে আসার চেষ্টা করেছি, যদিও এখন মুরগির বাচ্চার দাম কিছুটা বেশি। তো এই চালানে আমরা প্রতি পিস মুরগির বাচ্চা মোট 47 টাকা পিস কিনেছিলাম, যদিও এই চালানে মুরগির বাচ্চার দাম পূর্বের চালানের থেকে অনেকটাই বেশি। আমরা আমাদের এই মুরগির বাচ্চাগুলো ব্রুডিং এ ছাড়ার পূর্বে একটা একটা করে গুনে ছাড়ার চেষ্টা করতেছিলাম, কেননা অনেক সময় এই বক্সের মধ্যে মুরগির বাচ্চা পরিমাণে কম আসে। তো মাশাআল্লাহ আমাদের এই মুরগির বাচ্চাগুলো সবগুলো ব্রুডিং এর মধ্যে ছাড়ার পরে দেখতে পাচ্ছেন আমাদের মুরগির বাচ্চাগুলো কতটা সুস্থ এবং হেলদি, এবং মাশাআল্লাহ আমাদের এই মুরগির বাচ্চাগুলো অনেকটাই প্লেফুল ছিল। এখন যেহেতু এই মুরগির বাচ্চাগুলো অনেক দূর থেকে জার্নি করে আসে, এই জন্য এই মুরগির বাচ্চাগুলো ধকল রোধ করার জন্য আমরা প্রথমে মুরগির বাচ্চাগুলোকে লাইসোভিট এবং গ্লুকোজ গুলে মুরগির বাচ্চাকে খেতে দেবো। এখানে মূলত আমরা মুরগির বাচ্চাগুলোকে প্রতি লিটারে 1 গ্রাম পরিমাণ লাইসোভিট এবং 10 গ্রাম পরিমাণ গ্লুকোজ দিয়ে প্রথমে এই মুরগির বাচ্চাগুলোকে খেতে দিই, যাতে এই মুরগির বাচ্চাগুলো অনেক দূর থেকে জার্নি করে আসার ফলে তাদের উপর দিয়ে যে একটি ধকল যায় সেই ধকলটি রোধ হয়। যেহেতু আমাদের এখানে মোট 500-500 করে 1000 পিস মুরগির বাচ্চা আসে, এজন্য 6টি 6টি করে মোট 12টি আমরা এখানে মুরগির পটের মধ্যে পানি দিয়ে দেবো। এখানে মূলত আমরা পানির পটগুলো সরাসরি তুষের উপরে না দিয়ে একটা কাঠের টুকরা দিয়ে তার উপরে এই পানির পটগুলো দিব, যাতে করে খুব সহজেই তুষগুলো ভিজে ঠান্ডা না হয়ে যায়। যখন এই মুরগির বাচ্চাগুলোকে পানি দেওয়ার 1 থেকে 2 ঘন্টা পরে মুরগির বাচ্চাগুলো ধকল রোধ করে সুস্থ এবং স্বাভাবিক হবে, তখনই মূলত আমরা এই মুরগির বাচ্চাগুলোকে খাবার দিয়ে থাকি। আমরা যে এই ব্রুডিং এর তুষের উপরে নিউজ পেপার দিয়েছি, এই নিউজ পেপারের উপরেই মূলত আমরা এই মুরগির বাচ্চার খাবারগুলোকে ছিটিয়ে দিয়ে থাকি। এখান থেকেই মূলত আমাদের এই মুরগির বাচ্চাগুলো খাবার খেয়ে থাকে। এভাবে এই মুরগির বাচ্চাগুলোকে 1 থেকে 2 দিন খাবার দেওয়ার পরেই মূলত আমরা মুরগির বাচ্চাগুলোকে পাত্রের মাধ্যমে খাবার দিব। আর অবশ্যই মুরগির বাচ্চাগুলোকে পরিমাণ মতো খাবার দিয়ে যখন এই খাবারগুলো খাওয়া শেষ হবে তখন আবার পুনরায় খাবার দিবেন, তাতে করে ইনশাল্লাহ মুরগির বাচ্চাগুলো ভালো সুস্থ থাকবে। তো আপনারা সবাই আমাদের জন্য মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, যাতে মহান আল্লাহ তাআলা আমাদের খামারের মধ্যে বরকত দান করে। আসসালামু আলাইকুম।